আমি দেবো।
চলে আসলাম লাইভে আড্ডা দিতে। কে কে আছো জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। লাইভে আসলে একটা লাইক করে দিও। নাজিয়া এদিকে আসো।
ইনু হেই, দাঁড়াবা, দাঁড়াও একটু, হাঁটো। রোহন স্যার বলছিল কি আজকে আমার একটু দেরি হবে, দেরি হবে। বললাম কালকে করিয়ে দিবি, বললো কি না লালটা বলে কালকে বলবো।
হ্যাঁ, দেরি হলো তো। না না।
আচ্ছা কোচিং যাবো না,
হুম। হুম।
মারো মারো, পা দিয়ে মারো, পা দিয়ে গো।
এটা হচ্ছে আমার দোকান কাপড়ের।
বাপরে, গাত্তির জন্য বেঁচে গেছি।
খেলবে, বল খেলবে,
বল খেলে যাও।
খেলো।
না খেলবো।
মুখে হাত দিবি না নাজিয়া, মুখে হাত দিতে হয় না মা।
কে কে দেখছে বুঝতে পারবা।
কেউ লাইভে থাকলে একটা লাইক করে যাবেন।
ধর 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 ধর।
আজ অনেকদিন পর লাইভে আসলাম। মুখ থেকে হাত নামা
লেস না লাই নাই।
নাজিয়া, মুখ থেকে হাত নামাও মা, মুখ থেকে হাত নামাও।
আস্তে আস্তে আস্তে।
আমাদের দোকানের চারপাশটা ঠিক এইরকম। এখানে মেয়ে খেলা করছে। ছোট মেয়েটার জ্বর হয়েছে, মনটা ভালো নাই, নিয়ে যাব ডাক্তার দেখাতে আজকে।
আমরা এখন মালদা যাব।
ওষুধ খাইয়েছি, জ্বর ছেড়েছে। লাইভে কেউ থাকলে কমেন্ট করবেন।
রোহন স্যার বাজার গেল, বললো কি আমি আসছি।
ইনুটা বারবার ফেলে দিচ্ছে বলটা, আর এনে দিব না কিন্তু।
পড়িয়ে দিত আমার মা
লে
না
আব্বা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, একবার ওইদিকে গেল, ফের এইদিকে গেল।
আচ্ছা
কি করছেন বাবা?
ইট নিল রুনি পিসিতে, ইট নিল রুনি পিসিতে, ইট নিল, ইট ইট সামনেরটা ঘেরে গেছে।
ইঙ্ক
ওই ওদের পুরাতন বাড়ির যেটা ইট,
আনলো,
ভ্যানওয়ালাকে বলতে গেছে।
ওইদিকে গেল কোথায়? ভালোই হলো বলো,
হ্যাঁ, ফের ফেললো, ফের ফেললো, এবার তুই আন যা।
আবার চলে গেল। আচ্ছা গাড়িতে চলে যাবে দেখে।
রাস্তাতে যাবে না, যাবে না, রাস্তাতে যাবে না, বললাম না যাবে না,
তোর কাছে যায়নি।
কে কে লাইভে আছো কমেন্ট করো প্লিজ, লাইক করে যাবেন একটা।
ইনু
আর আনবো না কিন্তু, এটা লাস্ট আনলাম।
এখানে খেলো, ভিতরে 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 খেলো মা।
ধর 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 ধর,
ভিতরে
হ্যাঁ ওকে এখানে বসা।
আমি বল ধরতে পারলাম না, ওকে ধরছে। না তোদের স্কুলে প্রজেক্ট লাগে না?
না, প্রাইমারিতে লাগে।
দিস কি this,
হ্যাঁ দি project দি
কি বানিয়ে দিস?
কিছু বানিয়ে না। তুমি কি বানিয়ে দাও?
বল কেন বানাচ্ছিল?
হ্যাঁ
বল কেন, বল কেন? ওগুলো পাহাড় থেকে দেখিস নি আগুন বেরোয়?
ও ওগুলো উঠো উঠো উঠো, আল্লাহ নাচি তুমি আর মাথা ঠিক যাবে। ওই দিন যেটা বানাচ্ছিলা ঠোঙার মতো, উঠো
পড়বে
উঠো, ইনায়ের সাথে খেলবো।
এত দেখবি তো এখন। হ্যাঁ
চলো তুমিও খেলবা।
ওই রাস্তাতে পাঠাচ্ছে, খালি রাস্তাতে পাঠাবে।
খালি রাস্তাতে পাঠাচ্ছে। ওই
দেখবে
ওই বলটা ফাটিয়ে দিবি তুই নাকি?
দাও, আমি আর ইনায়া খেলবো। দাও ইনায়া। গেল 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 গেল, যাবে না। এই যে ওই দিকে চলে গেছে। ধরো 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 ধরো,
ইটগুলো পুরাতন নাই
পুরাতনই তো।
তো ভালো হবে,
হুম ওই কি আছে ফেলো ফেলো, কি আছে ফেলো, মুখে দিতে নেই। ছি ছি ছি, ঝাড় দিয়ে তো।
ভেরিয়ে দিবে তবে,
দেখি বন্নিটা দে তো আমাকে,
দিচ্ছি।
ভেরিয়ে দিবে তবে মা।
দেখি।
সরি নাদিয়া একটু পাটা সরাও।
হ্যাঁ ওইদিকে ফেলে দেখি। হ্যাঁ ওখানে রেখে দে, একদিকে ফেলে দে,
গেল গেল গেল। খুবই বদমাশ আছে,
রেখে দে বন্নি ওখানে,
ইচ্ছা করে ফেলছে,
ওইদিকে রেখে দে।
ইচ্ছা করে ফেলছে। তুমি এদিকে আসো, যাও, আমি দিয়ে আসবো না।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
রেগে যাচ্ছে, খুবই রাগ ওর।
রাগ খুবই আর
মোবাইল না দেখি না মেরে দেয়।
বদমাস খুবই, তো পড়বে এখন গুটরি। পড়লো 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 পড়লো, পড়ুক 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 পড়ুক। বুদ্ধি দেখছিস?
বাপরে আল্লাহ, বুদ্ধি রে।
এ
আসো ইনু, আসো ইনু।
বলতে বল। ওই ওই বদমাশ, তোর মাথাতে লাগবে। আ
কই
মারবো কি?
ফেল ফেল ফেল।
চুপ চুপ চুপ, খালি মিথ্যা কথা বলতে জানে।
থাক ওখানকার থাক, কিছু হবে না, থাক। খালি টিকটিকি টিকির না মুখে দে
তুই ওটা বাড়ি গেছিলিস? বাড়ি গেছিলিস?
বাপরে, রাগ উঠ গেছে।
না,
বলছে তোর
ওকে নিয়ে যায়নি।
রুনি দিছি রে। হ্যাঁ
ওই ওকে শান্তাবি না।
কোনো সাপ নাই।
সব দিয়ে কি হলো? কি হলো মা? কি হলো মা?
নোংরা উঠাচ্ছে।
ঘৃণাই হয়ে যাবে মেয়েটা।
মা কি হলো? হ্যাঁ মা কি হলো?
কিছু না,
হাস লাগে না।
ওটা কি? হ্যাঁ, কোনটা?
জুতা বলছিস, জুতা বলছিস তুই, জুতা বলছিস।
পেঁয়াজের ছিলকা না কি আছে। নোংরা মা, নোংরা, ছি ছি, নোংরা, ছুতে নেই।
ছি ছি। হ্যাঁ, স্যার তোমরা স্যার গেল।
ও আমি খুবই করতে হবে।
আ
মোটরসাইকেল লেগে গেল।
কই বাকিটারও কাশি হয়ে গেছে, খাসিটারও কাশি হয়ে গেছে,
সবার কাশি, গরু ছাগল মানুষ সবার। দেখ পড়ে যাবে তো আসেন। ও দেখছে, দেখ কেমনি করে দেখা ওকে, খাসিটা দেখা, ও দেখতে চাইছে।
চলে গেল ছাগল। চুমু দাও তো বলো, চুমু দাও তো বলো,
চলে গেছে। আমাকে দাও।
ফ্লাই কিস দিয়ে দাও তো বলো, fly kiss, fly kiss, fly kiss. দেখবে তো তুই ফের ওকে নামিয়ে নিয়ে গেলে না, যা দেখে চলে গেল খাঁচিগুলো চলে গেল। এদিকে বলো নিয়ে যাবে,
ওই যাবা,
যা হাঁকিয়ে নিয়ে আই.
চল দেখবি। আল্লাহ,
ওদের কথা
খাসি দেখবি?
খাসি তো চলে গেল নাই।
চলে গেছে নাই। চলো বল খেলো, এ বল।
নাজিয়া আসো, খেলো মা, বসে বসে।
বসো
কি হলো মা? কি দেবা?
বসো।
কি
এ দে
নিবা না? নিবা না তুমি? কি নিবা মা? আসো।
খেল
কি
খেলবো আমি বাড়িতে,
খাও খাও, দেখাচ্ছে তোকে, খাচ্ছি।
আমি বাড়িতে খেলবো, চলো। আমি বাড়িতে খেলবো, চলো।
কেন আমি বাড়িতে খেলবি তুই এখন?
এখন লাইভ করছে, তুমি নাচো, যাও নাচো
আমি নাচবো, তুমি গান করো।
না না, নাচতে হবে না। নাচছে দেখ, ইনু নাচছে।
নাচো।
নাচো তো মা, নাচো তো। বা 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 বা।
দেখো, আমি এমনি এমনি নেচে দেখাচ্ছি, দেখাবো? হ্যাঁ, দেখো।
হ্যাঁ
মাকে মাকে ওখানে ই লাগাতে হবে তোর।
কি রে বলটা খালি ফেলছো কেন? রেখে দিলাম।
সরতে বলছে তোকে।
ওই চলে গেল, চলে গেল।
ওই বস, নাচবি না, বস নাজিয়া,
চাবি খুলবি না।
ওই
বস।
গান করো না, নাচ
আচ্ছা পড়ে যাবা মা, পড়ে যাবা, নো পড়ে যাবা।
নাচ।
বসো বসো, ছাগল আছে, ধরে নিবে ছাগল।
ওদের ছাগল দেখবে, চলো চলো ছাগল দেখবো, চলো আসো আসো।
দেখা ছাগল, দেখা ওকে। চাবিটা রেখে দে, চাবিটা হারিয়ে দিবে, চাবিটা রেখে দে।
কে?